সাবস্ক্রাইব করুন HealthCareBD কে এবং আমাদের চ্যানেলের লেটেস্ট ভিডিওগুলির আপডেট পেতে বেল বাটনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল HealthCareBD তে। আজকের এই ভিডিওতে আমি এমন একটি গুরুত্বপূর্ণ ফর্মুলার কথা আপনাদেরকে বলবো যার ব্যবহার করে আপনি আপনার সাদা চুলকে কালো, লম্বা, ঘন এবং চমৎকার করতে পারবেন। সো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর আমার এক একটি কথা মনোযোগ দিয়ে শুনুন, তাহলে আপনারা এই ফর্মুলাটিকে ভালোভাবে বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক। এই ফর্মুলাটি তৈরি করতে আমাদের যা যা লাগবে, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, নারিকেল তেল এবং vitamin E capsule. Vitamin E capsule যে কোনো মেডিকেল শপে অথবা আপনার বাসার নিকটবর্তী যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। নারিকেল তেল চুলের জন্য অনেক উপকারী, বিশেষ করে চুলকে কালো, ঘন এবং লম্বা করতে নারিকেল তেল প্রশংসার দাবিদার। এর সাথে সাথে ভিটামিন ই ক্যাপসুলও আমাদের চুলের জন্য অনেক উপকারী। এখন আমি আপনাদেরকে বলবো এই ফর্মুলাটি আপনারা কিভাবে তৈরি করবেন। প্রথমে একটি পাত্রের মধ্যে আমাদেরকে তিন চামচ নারিকেল তেল ঢেলে নিতে হবে। এখন একটি ভিটামিন ই ক্যাপসুল ঠিক এইভাবে কেটে এর মধ্যে থাকা লিকুইড পাত্রে থাকা নারিকেল তেলের মধ্যে ঢেলে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা পনেরো থেকে বিশ সেকেন্ড পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নেবেন ঠিক এইভাবে। সো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের তিন চামচ নারিকেল তেল ও একটি ভিটামিন ই ক্যাপসুলের লিকুইড মিশ্রিত এই পেস্টটি। এখন আমি আপনাদেরকে বলবো এই ফর্মুলাটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে চুলে লাগাতে হবে, কত পরিমাণে লাগাতে হবে, কত সময় রাখতে হবে এবং সপ্তাহে কবার লাগাতে হবে। নারিকেল তেল এবং ভিটামিন ই ক্যাপসুলের লিকুইড মিশ্রিত এই পেস্টটি বানানোর পর ঠিক এইভাবে আঙ্গুলের তালু দিয়ে মাথার সমস্ত চুলের গোড়ায় ভালোভাবে লাগাতে হবে এবং সমস্ত মাথায় লাগানোর পর তিরিশ মিনিট পর্যন্ত এইভাবে রাখতে হবে এবং তিরিশ মিনিট পর শ্যাম্পু দিয়ে চুল ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। মনে রাখবেন, ভুলেও কেমিক্যাল মিশ্রিত শ্যাম্পু ব্যবহার করবেন না, কেননা এতে আপনার চুলের ক্ষতি হতে পারে। ঠিক এইভাবে এই ফর্মুলাটি তিন দিন পর পর সপ্তাহে দুইবার ব্যবহার করতে হবে এবং এই দুইবার ব্যবহারের সময় আপনারা শুধুমাত্র শ্যাম্পু ব্যবহার করবেন, আর সাধারণ দিনগুলিতে আপনারা শ্যাম্পু ব্যবহার করবেন না, শুধুমাত্র নারিকেল তেল ব্যবহার করবেন। ঠিক এইভাবে সপ্তাহে দুইবার করে তিন সপ্তাহে ছয়বার আমাদের এই ফর্মুলাটি ব্যবহার করতে হবে। আশা করি আপনারা ভালো একটি ফলাফল পাবেন এবং তিন সপ্তাহ পর আপনি নিজেই আপনার চুলের মধ্যে এক অন্য ধরনের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনার সাদা চুল কালো হয়ে যাবে, লম্বা এবং ঘন হয়ে যাবে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং এই ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল HealthCareBD subscribe করবেন, কেননা আরও অনেক নতুন নতুন ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।